Hello everyone, how are you today? Welcome to my channel everyone. আজকে আমি আপনাদেরকে একটি টেলিগ্রাম bot দেখাবো, যে বটের ডেমোটা দেখতে পাচ্ছেন সেই ডেমো অনুযায়ী আপনি একটি bot তৈরি করতে পারবেন এবং সেই টেলিগ্রাম bot থেকে আপনি ইনকাম করতে পারবেন অ্যাড চালিয়ে। তো এই বটটি কিভাবে তৈরি করবেন তো সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখাবো এবং একটি bot থেকে কিভাবে মনিটাইজ করতে হয় এবং অ্যাড শো করবে সেই অ্যাডের মাধ্যমে কিভাবে ইনকাম করতে হয়। তো শুরুতে আরেকটা কথা রিকোয়েস্ট করি, সেটা হচ্ছে আমাদের যে ভিডিওটি আপনি দেখছেন সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি আমার ধারণা 100% আপনি সুন্দর করে একটা কমফোর্টেবল একটি bot তৈরি করতে পারবেন, ডিজাইন করতে পারবেন, অ্যাড রান করাইতে পারবেন, মানে হচ্ছে আপনি টেলিগ্রাম bot মনিটাইজ করাতে পারবেন। তো যে বটটি দেখতে পাচ্ছে, তো এখানে কিন্তু শুরুতেই টেলিগ্রাম ইউজার নেম দেখাচ্ছে, ডলার দেখাচ্ছে, কত ডলার আর্নিং হয়েছে। তাছাড়া এখান থেকে কিন্তু আমার ই দেখাচ্ছে, এই যে টেলিগ্রামের যে নামটা রয়েছে সেটা দেখাচ্ছে এবং ইউজার নেম দেখাচ্ছে, ইউআইডি দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে হোম যে অপশনটা রয়েছে। তারপর হচ্ছে রেফার রয়েছে, সেখান থেকে রেফার করে আপনি একটা ইনকাম করতে পারবেন দেখাচ্ছে। তারপর রয়েছে উইথড্র অপশন, সেই উইথড্র আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। মেথড রয়েছে, কিভাবে আপনি মেথড উইথড্র করবেন। তাছাড়া রয়েছে প্রোফাইল, ঠিক আছে। তো এই হলো আজকের এই বিষয়, এই ডেমোটার মধ্যে যা যা রয়েছে। তাছাড়া এখানে রয়েছে অ্যাড রান, আপনি অ্যাড রানে ক্লিক করে কিন্তু সে ধরনের ইনকাম করতে পারবেন। দেখুন এখানে কিন্তু সুন্দর করে একটি অ্যাড শো করছে, আর এটা কিন্তু মনিটাইজ করা, আর এটা সিম্পল মনিটাইজ করা কোনো বিষয় না। টেলিগ্রাম bot আপনি অ্যাড রান করে দিতে পারবেন সুন্দর করে। তো আরেকটা বিষয় দেখাই, টেলিগ্রাম bot থেকে যে আর্নিংটা আমার হচ্ছে বা হয়েছে সে কিছু একটা ছোটোখাটো একটা ডেমো আপনি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে ক্লাইম করলাম, আমার একটা আর্নিং হয়েছে, ঠিক আছে। তো আমি এই বটটা কেটে দিলাম। আজকে তো বললামই যে এই বটের মতো কিন্তু তৈরি করে দেখাবো। তো এই বটটি হচ্ছে V19 bot। এখান থেকে আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। এই যে 3 ডট মিনি রয়েছে, সেখান থেকে ক্লিক করলে এই বটের স্ক্রিপ্টটি ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া এখানে ফ্রিতে ডাউনলোড করার জন্য আরো কিছু অপশন রয়েছে। এখানে টেলিগ্রাম আরেকটি bot রয়েছে, সে বটে যদি আপনি এখানে প্রবেশ করেন, তাছাড়া এখান থেকে কিন্তু আপনি ডাউনলোড অপশনে ক্লিক দিবেন। প্রত্যেকটি বটের স্ক্রিপ্ট এখানে দেখাবে কত নাম্বার কত bot রয়েছে, মডেল কত রয়েছে, সেটা এখান থেকে ডাউনলোড অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। যখন ডাউনলোডে ক্লিক দিবেন তখন ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, বটের ডাউনলোড bot স্ক্রিপ্ট ডাউনলোড করার জন্য কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে ব্যাক করে আসলাম। আসার পর আমি আরেকটা ডেমো আপনাদেরকে দেখাই। সেই ডেমোটা হচ্ছে এভরিওয়ান, আমি নর্মালি যে ইনকামটা করি সেটা যেটা হচ্ছে আপনাদেরকে ভিডিও দেখাই, ঠিক আছে? আর একটু জিনিসটা প্র্যাকটিক্যালি চিন্তা করবেন, আপনাদেরকে যে ভিডিওটি দেখাই আমি, তো সেই ভিডিওর যে দেখাই আমি আপনাদেরকে বট তৈরি করে, যে বটটা তৈরি করে আপনি আপনাদেরকে দেখাই, সেই লিঙ্কটা যখন আমি বিভিন্ন কমেন্ট সেকশনে দিয়ে রাখি বা আমার চ্যানেলেও অনেক সময় দিই যে এই বটটি আজকে তৈরি করেছি, দেখুন কেমন হয়েছে। এই বটে যারা যারা প্রবেশ করে তারা তারা অনেক সময় দেখে যে স্ক্রল করে দেখে যে বটটি দেখতে সুন্দর কিনা। ওই যে একজন কিছু কিছু ইউজার ওইখানে যায়, তার যে ইনকামটা সেই ইনকামটা শুধু মাত্র এইটা, ঠিক আছে? এটা সাপোজ ডেমোর একটি ইনকাম শুধু। আমি আজকে একটা ডেমো দেখালাম যে দেখুন এই ডেমো অনুযায়ী আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনি এমনও হতে পারে যে দেখি ডেমোটা কীরকম, নিচে প্রবেশ করে দেখি, আপনি দেখলেন একটা অ্যাডও ক্লিক করলেন বা প্রবেশ করলেন, এরকম একটা আমার একটা ভিউ হবে, আর্নিং হবে। তো এই ডেমো আর্নিংটা আমি আপনাদেরকে শুধুমাত্র দেখাচ্ছি। আমার যে অরিজিনাল আর্নিংটা সেটা আমি আপনাদেরকে সাপোজ হাইড করে রেখেছি, এটা দেখাতে চাচ্ছি না। তো এখন আমি ই করব আর টেলিগ্রাম বটটি তৈরি করব। তো টেলিগ্রাম বট তৈরি করার জন্য আমি প্রথমেই টেলিগ্রাম বটে চলে আসবো। আসার পর এখান থেকে টেলিগ্রাম চ্যানেল আসার পর এখান থেকে সার্চ বারে আসবো। আসার পর এখান থেকে ক্লিক করব বট ফাদার। বট ফাদার লিখে যখন সার্চ করব শুরুতেই এখানে একটি বট ফাদার নামে একটি কয়েকটি আসতে পারে, বাট যেটা আসবে সেটা ব্লো ভেরিফিকেশন করা রয়েছে। তো এটা দিয়ে সাপোজ ওপেন করলাম। দেন যেহেতু আমি বট তৈরি করতে চাচ্ছি তাই ওপেন এখানে একটি বাটন পাবো, সেই বাটনটিতে ক্লিক দিলাম। দেন ক্লিক দেওয়ার পর এখান থেকে ক্রিয়েট নাও এই নিউ বট, তো আমরা সেই বটে ক্লিক দিব কারণ আমরা নতুন বট তৈরি করতে চাচ্ছি। তো আপনি যে বটটি তৈরি করতে চাচ্ছেন সেই বটের নাম দিবেন এবং বটের কোয়ালিটি বা ডেসক্রিপশন দিয়ে দিবেন এবং বটের ইউজার লিঙ্ক দিয়ে দিবেন। এটাকে কয়েকটি শব্দ বলা হয়, ইউজার লিঙ্কও বলা হয়, ইউজার নেম বলা হয় অথবা ইউআরএল বলা হয়। তিনটি শব্দ এখানে বলা হয়, একটু খেয়াল রাখবেন। এটাকে কিন্তু বিভিন্ন জায়গাতে বিভিন্ন শব্দটি উচ্চারণ করা হয়। ইউআরএল বা লিঙ্ক বা ইউজার নেম, তিনটি শব্দ বলা হয়, মনে রাখবেন। সো আমি এখানে বট দিয়ে দিলাম, HT take দিয়ে দিলাম বা HT take boast দিয়ে দিলাম সাপোজ আপনাদেরকে বোঝার জন্য। আমি যে বটটি তৈরি করছি ডেসক্রিপশন যদি দিই তাহলে বলবো যে online ইনকাম, শর্টকাটে দিয়ে দিলাম online আর্নিং বট ফ্রি দিয়ে দিলাম। এখন ইউজার নেম দেবো। ইউজার নেম দেওয়ার জন্য আমি দিয়ে দিলাম HTTECHBOST। এতটুকু দিলেই কিন্তু আমার ইউজার নেমটা হচ্ছে না, কিন্তু আমাকে লাস্ট যে ইটা দিতে হবে স্ক্রল, এখান থেকে এটা দিয়ে, এই চিহ্নটা দিয়ে এখানে BOT লিখলেই আমাদের কিন্তু বটের এখানে একটা গ্রিন চিহ্ন আসবে যে আপনি এই লিঙ্ক অনুযায়ী বা অনুসারে আপনি একটি বট তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো এখানে একটু চেকিং হচ্ছে, ইউজার নেমটি চেকিং হচ্ছে, এই নামে কোনো বট তৈরি আছে কিনা। সো সাথেই থাকবেন। যেটুকু লোডিং হচ্ছে আমি দুই একটা এখানে লেটার স্পেস দিয়ে দিচ্ছি, 22 দিয়ে দিলাম, অ্যাভেলেবেল দেখাচ্ছে। তো আমি এখানে যদি ক্রিয়েট bot এই অপশনটিতে ক্লিক করি, তো সেক্ষেত্রে আমার কিন্তু এই বটটি তৈরি হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এখন আমরা এই বটটিকে মিনি অ্যাপসের মাধ্যমে কনভার্ট করব, মিনি অ্যাপসের মাধ্যমে কনভার্ট করব মানে যেটাকে আর্নিং বলা হয়। তাছাড়া এখানে রয়েছে এডিট অপশন, সেই এডিট অপশনে গেলে আপনি কয়েকটা জিনিস করতে পারবেন, যেটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বা হচ্ছে আপনি যে বটটা তৈরি করেছেন সেই বটের লোগো, ঠিক আছে। তো আমি মিনি অ্যাপসে গেলাম, ওইটা পরে দেখাবো। বাট মিনি অ্যাপসে আসার পর সরি, আমি আরেকটা কাজ করি, আমি আপনাদেরকে বটটা যে তৈরি করেছি সেটা একটু দেখাই, ডেমোটা দেখাই। তো আমি এই বটে চলে আসব, যে বটটা তৈরি করেছি, এই যে দেখুন এখানে এই বটটা তৈরি করেছি HT tag bots. কিন্তু এই যে এখান থেকে HT tag bot যদি আমি আসি তাহলে সেক্ষেত্রে আমি দেখতে পাবো যে এই বটের কিন্তু ডিজাইন কিছুই হয় নাই। সাপোজ আপনাদেরকে শুধুমাত্র বোঝানোর ক্ষেত্রে, ঠিক আছে, স্টার্টও দিলাম। এই যে দেখুন আমার শুরুতেই কিন্তু এই বটটি এখানে রয়েছে। দ্যাটস আমি এটাতে ওপেন করলাম, ওপেন করার পর আমি কিছুই পাচ্ছি না, এখান থেকে কীভাবে ইনকাম করব। তো ইনকাম করার জন্য এই যে বললাম আপনাকে মিনি অ্যাপস কনভার্ট করতে হবে, মিনি অ্যাপস কনভার্ট করতে হবে। তো সেই মিনি অ্যাপসে যাব, মিনি অ্যাপসে যাওয়ার জন্য বুট ফাদারে আসলাম, আসার পর এখান থেকে ওপেন বাটনে ক্লিক দিলাম। দেন ওপেন বাটনে ক্লিক দেওয়ার পর আমরা একটু রিফ্রেশ করে নিচ্ছি, যদি সমস্যা হয় আবার ওপেন করে নিচ্ছি। তো আমরা এখান থেকে মিনি অ্যাপস কি আমি সেটা বলছি, ছোটোখাটো একটি অ্যাপসই বলা হতে পারে, যেটাকে বলা হয় যে bot বা মাইনিং অ্যাপস বলা হতে পারে টেলিগ্রাম। তো আমি সেই বটটিতে প্রবেশ করলাম, HT tag bots. তারপর হচ্ছে এখানে মিনি অ্যাপস যেটা রয়েছে সেটাতে ওপেন করলাম। That's open করার পর এখান থেকে আরেকটি অপশন পাবো, সেই অপশনটি হচ্ছে মেনু বাটন ডিসেবল, এটাকে আমরা ইনেবল করব। এটাতে ওপেন করলাম। দ্যাটস এখানে ওপেন করার পর এখানে বলা হচ্ছে টাইটেল দেওয়ার জন্য। টাইটেল মানে কি, এখানে যে বাটনটির নাম রয়েছে ওপেন, সেই ওপেনটা আমরা চেঞ্জ করতে পারবো। আমরা এখানে যাইলে কিনে কিনে ওই বাটনটির জায়গায় এখানে আসবে। বাট এখানে হচ্ছে গিয়ে যে ইন্টার ইউআরএল, যেটাকে বলা হয়েছিল লিঙ্ক ইউআরএল বা হচ্ছে গিয়ে লিঙ্ক বা ইউআরএল যেটাকে বলা হয়, তো ওইটা আমরা এখানে বসাতে হবে। এটা কিন্তু টেলিগ্রামের লিঙ্ক না বলা হয়েছে। তো আমরা এটা বসাবো। বসানোর জন্য শুরুতে আমরা আরেকটি ওয়েবসাইটে প্রবেশ করব। দেন আমরা প্রবেশ করার জন্য এখানে আসলাম। আর একটা বিষয়, আমরা যে মনিটাইজ করব এখান থেকে, এটা কিন্তু একটা মনিটাইজ আলাদা অ্যাকাউন্ট, ঠিক আছে, আলাদা অ্যাকাউন্ট। এটার নাম হচ্ছে Monetag monetize account Telegram mini apps, ঠিক আছে। এই যে অ্যাকাউন্টটা রয়েছে, এই অ্যাকাউন্টটা কিভাবে করবেন, এই অ্যাকাউন্টটা কিভাবে করবেন, ফার্স্ট হচ্ছে এই অ্যাকাউন্টটা কিভাবে করবেন, তারপর হচ্ছে আপনি অ্যাড কোড যেটাকে বলা হয়, অ্যাড কোড যেটা অ্যাড থেকে ইনকাম করা হয় আর কি, অ্যাড কোড কিভাবে তৈরি করবেন, তাছাড়া প্রত্যেকটা স্ক্রিপ্ট এডিট করে সেই স্ক্রিপ্টের ভেতরে যে অ্যাড কোডটা রাখবেন, ওইরকম তিনটা বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করা হয়েছে। সেই ভিডিওটি আপনি পেয়ে যাবেন আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওটি দেখে আসবেন, তাহলে আপনি সুন্দর করে একটা মনিটাইজ অ্যাকাউন্ট করতে পারবেন, ঠিক আছে। তাই আমি এই বিষয়ে দেখাতে যাচ্ছি না, যদি দেখাই তাহলে শুধুমাত্র এইটার বিষয়ে আমার 15 মিনিট চলে যাবে, তার জন্য আমি আলাদাভাবে ভিডিও তৈরি করে রেখেছি, দেখে আসবেন, ঠিক আছে। যাই হোক, এখন আমি আরেকটা বিষয় যাচ্ছি, সেটা হচ্ছে online যেটাকে বলা হয় ইনফিনিটি ফ্রি হোস্টিং। আমি এই ওয়েবসাইটটিতে প্রবেশ করলাম। আমরা এখন যেটা করব, এই কাজটা ফ্রি ওয়েবসাইট হোস্টিং, আমরা যেটা দেখছিলাম যে মিনি অ্যাপস, এখানে যে মিনি অ্যাপস রয়েছে ইউআরএলটি দেওয়ার জন্য আমরা চলে আসলাম ফ্রিতে বিষয়টি দেখানোর জন্য, ঠিক আছে। যারা পেড তারা করে নিতে পারবেন, খুবই সহজ জানেন। তো ফ্রিতে যেহেতু আমরা করতে চাচ্ছি, তাই এখানে ফ্রি ওয়েবসাইট হোস্টিং ওয়েবসাইট কিন্তু বলা হয়েছে। আমরা একটা ওয়েবসাইট করব, সেই ওয়েবসাইটের লিঙ্ক বা ইউআরএলটি ওইখানে রাখবো, মিনি অ্যাপসে রাখবো, ঠিক আছে। তো তার জন্য আমি ফ্রিতে এই ডেমোটা দেখাচ্ছি। এখানে আরেকটা বিষয় হচ্ছে এইখান থেকে ফ্রিতে একটি ওয়েবসাইট খুলবেন, সেই ওয়েবসাইটে কিভাবে ডিজাইন করবেন এবং প্রত্যেকটা স্ক্রিপ্ট কিভাবে ওয়েবসাইটে রাখবেন, ওই তিনটা বিষয় নিয়ে উল্লেখযোগ্য করা আছে একটি ভিডিও। সেই ভিডিওটি আপনি পেয়ে যাবেন আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে, সেই ভিডিওটা দেখে আসবেন। ওই ভিডিওটা যদি আমি ফুললি ফুল আপনাদেরকে দেখাই তাহলে ওই ভিডিওটার পিছনে চলে যাবে আর 15 থেকে 20 মিনিট। তার জন্য আমি আলাদা করে ভিডিও রেখেছি, ওই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। তাই আমি শর্টকাটভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। রেজিস্ট্রেশন অপশনে চলে গেলাম, ঠিক আছে। ওই ভিডিওটা দেখে আসবেন কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন অপশনে আসলাম, আপনি যখন নতুন থাকবেন তখন এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট করে নেবেন। আমার অলরেডি ক্রিয়েট এখানে অ্যাকাউন্ট রয়েছে এবং আমার যে ইউয়াজ এই লিঙ্কটি বলা হয়েছে, যে এখানে লিঙ্কটি দেওয়ার জন্য এই লিঙ্কের কথা বলা হয়েছে, এই লিঙ্কটি হচ্ছে আমার ওয়েবসাইটের নাম, ঠিক আছে। এখানে যে দেখতে পাচ্ছেন smoneyff.jt.ct, এই লেখাটা এখানে বসাতে হবে। আমি একটু জুম করে যদি আপনাদেরকে বিষয় দেখাই, যে দেখুন smoneyff.jt.ct, এই লেখাটি কিন্তু আমাকে এখানে যে ইন্টার ইউআরএল বলা হয়েছে এইখানে বসাতে হবে, ঠিক আছে। তো আমি এই লিঙ্কটি পরে বসাবো, আগে এই লিঙ্কটি তো তৈরি হয়েছে, জাস্ট আমি আপনাদেরকে এই লিঙ্কের ভিতরে বা এই ওয়েবসাইটের ভিতরে যে স্ক্রিপ্টে রয়েছে টেলিগ্রাম বটের স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্টটা এখানে রাখবো, ঠিক আছে। তার জন্য এটা ওপেন করে নিয়ে নিলাম। সো ওপেন করার পর একটু ওয়েট করতে হবে, কারণ ডাটা একটু স্লো হয়ে গেছে। তো এখান থেকে যখন আমরা এটাতে ক্লিক দিলাম ওপেন হওয়ার জন্য, এটা ওপেন হবে। That's open হওয়ার পর আমরা যে শুরুতেই দেখাইছিলাম যে স্ক্রিপ্টগুলি আপনি ডাউনলোড করবেন, সেই স্ক্রিপ্টগুলি এই ওয়েবসাইটের ভিতরে আপনি রাখতে হবে, ঠিক আছে।
তো এখান থেকে আরেকটা বিষয় রয়েছে, আপনি এখান থেকে ফ্রি থেকে সাব ডোমেনের যে ফ্রি ওয়েবসাইট, আপনি শুধুমাত্র এখান থেকে 3টি ওয়েবসাইট খুলতে পারবেন। জাস্ট আমার শুধু এখানে একটি খোলা রয়েছে। আমি যদি চাই যে একটি ওয়েবসাইটে আমি প্রত্যেকটি স্ক্রিপ্ট এখানে রান করাবো, সেক্ষেত্রে আমি পারবো, সমস্যা নেই। এটা আপনার জানতে হবে এই বিষয়টি, ঠিক আছে? আপনি অনেকে ভাবে যে আমি একটা ওয়েবসাইট খুললাম, একটা স্ক্রিপ্ট রাখলাম, তো এতগুলি ওয়েবসাইট আমি কিভাবে করব? এতগুলি ওয়েবসাইট খোলার প্রয়োজন নেই, আপনি চাইলে একটা খুলে একটি ওয়েবসাইটে আপনি অনেকগুলি স্ক্রিপ্ট রাখতে পারেন। তো তার জন্য আমি আমাদের এখানে ফাইল ম্যানেজার রয়েছে, মানে মেমোরি কার্ডও বলতে পারেন যেমনটা। সো আমরা সেটার ভিতরে প্রবেশ করলাম। দ্যাটস এখানে প্রবেশ করার পর এখান থেকে একটু রিডিং হচ্ছে, লোডিং হচ্ছে। তো সাথেই থাকুন, বিষয়টি আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাচ্ছি। তো এখান থেকে আবার একটি ফোল্ডার রয়েছে, সে ফোল্ডারটির নাম হচ্ছে htdocs। আমরা সেই htdocs এই ফোল্ডারটির ভিতরে ওপেন করব। দেন এখানে একটি ফাইল রয়েছে, যে ফাইলটির নাম হচ্ছে index.html। এটা হচ্ছে একটা স্ক্রিপ্ট ফাইল। আমরা এই স্ক্রিপ্টটি আগের যে বা পূর্বের যে স্ক্রিপ্ট ফাইলটি আমি সেটা ডিলিট করে দিয়ে দিচ্ছি, কারণ এই স্ক্রিপ্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি না। আমি যে স্ক্রিপ্টটা দেখাচ্ছি, টেলিগ্রাম ডেমোটা দেখাচ্ছি, সেই স্ক্রিপ্টটা এখানে আপলোড করব, ঠিক আছে? তো তার জন্য এখান থেকে আপলোড অপশনে ক্লিক দিলাম, দেন সোয়েন্স ফাইলে ক্লিক দিলাম, সরাসরি মেমোরি কার্ড বা আমাদের ডিভাইসে চলে গেলাম। দেন আমি যে স্ক্রিপ্টটা রেখেছি, তো সেই স্ক্রিপ্টটা এখান থেকে আমি খুঁজে বের করে আপলোড করব, ঠিক আছে? তার জন্য আমি একটি ফোল্ডারে আলাদা করা আগে থেকে রেখেছি, সেই স্ক্রিপ্টের নামও index.html। এটা হচ্ছে হোম অপশন বলা হয়, ঠিক আছে? হোম বা প্রথম অপশন বলা হয়। তো এখানে আমি index.html নামটি লেখা আছে এবং এই ফাইলটি এখানে আপলোড করেছি। সো আমি এখন ফাইলটি আমার আপলোড করা শেষ। দেন আমি যদি এখানে ব্যাক করি, আমি কিন্তু বলেছিলাম যে আমার ওয়েবসাইটটার নাম হচ্ছে s মানে ff.jt.ct, ঠিক আছে? আমি যদি এই লেখাটি এখান থেকে কপি করি, সো কপি করে যদি আমি এখান থেকে অন্য একটি নিউ ওপেন করি, তো এখান থেকে যদি আমি লেখাটি এখানে ওয়েবসাইটের নামটি দিয়ে আমি এন্টার করি, সেক্ষেত্রে দেখতে পাবো আমি যে স্ক্রিপ্টটা এখন রাখছি সেই স্ক্রিপ্টটা দেখাবে, ঠিক আছে? আমি যে স্ক্রিপ্টটা রাখছি সেই স্ক্রিপ্টটা এখানে দেখাবে, এই যে দেখাচ্ছে কিন্তু, ঠিক আছে? এখন আমি যে লিঙ্কটা কপি করেছিলাম, যে লিঙ্কের কথা বলা হয়েছিলাম বা ইউআরএলটার কথা বলা হয়েছিলাম, এই লিঙ্কটা আমি আবারও কপি করে নিচ্ছি। দেন কপি করার পর এখন চলে আসবো আমাদের টেলিগ্রামে, ঠিক আছে? যেখানে বলছিলাম যে মেনু বাটন টেলিগ্রামে আসার পর বা মিনি অ্যাপস, ওইখানে এই লিঙ্কটি এখানে পেস্ট করে দিয়ে দিব। দেন এখান থেকে জুম করতে পারছি না, তবে HTTP লেখা আছে শুরুতে, যেটা HTTP, এখানে আরেকটি লেখা দিয়ে দিবেন S, HTTPS দিয়ে দিলাম। দেন আমাদের বাটনটির নাম এখানে দিয়ে দেব, তো সেটা দিতে পারি হচ্ছে HT earning, EARNING লিখে এখানে একটা সেভ বাটন করে দিয়ে দিলাম। দেন আমাদের কিন্তু এটা সেভ হয়ে গেছে, লিঙ্কটিও সেভ হয়ে গেছে এবং আমরা স্ক্রিপ্টটিও এখানে রেখে দিয়েছি, ঠিক আছে। এখন যদি আমরা সরাসরি আমাদের যে bot রয়েছে সেই বটে যদি আমরা এখানে প্রবেশ করি, আমাদের যে bot রয়েছে সেটা যদি আমরা প্রবেশ করি, এই যে দেখুন, এই বটটি রয়েছে, সেটাতে যদি আমরা প্রবেশ করি তাহলে আমরা দেখতে পাবো এইখানে একটি নতুন বাটন HT earning যে বাটনটি আমরা লিখেছিলাম সেটা এখানে যুক্ত হয়েছে, ঠিক আছে। এখন যদি এটাতে স্টার্ট করি তো সেক্ষেত্রে দেখতে পাবো আমরা যে স্ক্রিপ্টটা ওয়েবসাইটে রাখছিলাম সেই স্ক্রিপ্টটা কিন্তু আমাদের এই টেলিগ্রামে এসে স্ক্রিপ্টটা রান হচ্ছে, আর ওই স্ক্রিপ্টের ভেতর ওই অ্যাড যে কোডটা, মনিটাইজের যে অ্যাড কোডটা রয়েছে সেই অ্যাড কোডটা কিন্তু এখানে রাখতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে একটু ই করে নিলাম, জাস্ট এখান থেকে রিফ্রেশ করে নিলাম। এই যে দেখুন চলে আসছে, কিন্তু ঠিকঠাকভাবে চলে আসছে। এই যে দেখুন home option, refer option, withdraw option, profile option রয়েছে, সবকিছু এখানে রয়েছে। তাছাড়া এখানে অ্যাড আর্নিং রয়েছে, এখান থেকে অ্যাড আর্নিং করলে 0.05 সেন্ট মানে ডলার দেওয়া হবে ওই রকম আর কি। তো এই যে দেখুন আমাদের যে বটটি রয়েছে, আমি আবারও আপনাদেরকে দেখাই। এই যে শুরুতেই রয়েছে HT tag bots boost. তো আমি এটাতে ওপেন করলাম, দ্যাটস এখানে HT earning বাটনটিতে ক্লিক দিলাম। এখানে কিন্তু সব কিছু ক্লিয়ারলি আমি আমার সব কিছু দেখতে পাচ্ছি, বা প্রোফাইলের সব কিছু দেখতে পাচ্ছি। তো এখানে যে আমার ইউজার নেমটি রয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, নাম দেখাচ্ছে, ইউজার আইডি দেখাচ্ছে, সবকিছু টোটালি দেখাচ্ছে। এইভাবে কিন্তু আপনি সুন্দর করে একটি টেলিগ্রাম বট সাজিয়ে নিতে পারবেন স্ক্রিপ্টে। এখানে যে বিষয়টি রয়েছে আরেকটা জিনিস আপনাকে বলি, সেটা স্টেপ বাই স্টেপ যদি আমি আপনাদেরকে বলি, আপনাকে একটি টেলিগ্রাম বট তৈরি করতে গেলে আপনাকে কি কি করতে হবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটি কথা, সেই কথাটি একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথমে আপনাকে একটা টেলিগ্রাম বট তৈরি করতে হবে, এটা কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। টেলিগ্রাম বট তৈরি করার পর 2 নম্বরে আপনাকে হচ্ছে একটি টেলিগ্রাম মনিটাইজ অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে, অ্যাকাউন্ট করতে হবে। ওই অ্যাকাউন্টের ভিতরে আপনার অ্যাড রানের যে কোডটা রয়েছে কোডটা থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে 3 নম্বরে একটি ওয়েবসাইট খুলতে হবে, সেই ওয়েবসাইটের ভেতরে আপনাকে স্ক্রিপ্টটি রাখতে হবে, ঠিক আছে, সেই স্ক্রিপ্টে রাখতে হবে। এই তিনটা বিষয় কিন্তু রয়েছে। তাছাড়া আমি যদি আপনাদেরকে আজকের ভিডিওতে যা শর্ট শর্ট করে দেখাচ্ছি, কিন্তু লং হিসেবে আপনাকে দেখতে হলে আমার ভিডিও ডেসক্রিপশনে ভিডিও আছে, ওই লং ফুললি ফুল আপনাদেরকে দেখাইছি কিভাবে একটি ওয়েবসাইট খুলবেন এবং অ্যাড কোডের জন্য একটি মনিটাইজ অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে। ওই দুইটা ভিডিও দেখে আসবেন, তাহলে আপনি আরও সম্পূর্ণ ক্লিয়ার বুঝে যাবেন, ঠিক আছে। তো এক ভিডিওতে কিন্তু আপনাদেরকে সবকিছু বোঝানো সম্ভব না, তার জন্য আমি আলাদাভাবে ভিডিও করে রেখে দিয়েছি আপনাদের সুবিধার ক্ষেত্রে। ওই ভিডিওগুলি আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তাছাড়া স্ক্রিপ্টে আপনার কোনো ডাউনলোড করতে বা আপলোড করতে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার আমাদেরকে জানাতে পারেন। এমনকি কোনো ধরনের কোনো ডিজাইন যদি চয়েস থাকে সেক্ষেত্রে বলতে পারেন, বা কোনো বিষয় নিয়ে যদি আপনাদেরকে দেখাইতে চাই, ওই বিষয় নিয়ে আলোচনা করতে পারেন যে আমরা ওই ভিডিও নিয়ে আসার জন্য প্রয়োজনে নিয়ে আসবো, ঠিক আছে। তাছাড়া স্ক্রিপ্ট কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন, তার জন্য কমেন্ট সেকশনে গিয়ে লিঙ্ক পেয়ে যাবেন, স্ক্রিপ্ট ডাউনলোড করে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।